লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? সারা বাংলার মানুষেরা। এই লড়াইয়ে জিতবে কারা? সারা বাংলার মানুষেরা, স্বাধীন বাংলার মানুষেরা, বাংলাদেশের মানুষেরা। এই লড়াইয়ে জিতবে কারা? লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। শহীদ রিজভী শিখিয়ে গেছে, লড়াই করে জিততে হবে। শহীদ রিজভী শিখিয়ে গেছে, শুনবো না লড়বো, শুনবো না লড়বো, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, গোলটেবিল না রাজপথ, রাজপথের সংগ্রাম, জনতার সংগ্রাম, সারা বাংলার সংগ্রাম চলছে চলবে, জনতার সংগ্রাম। 1 2 3 4, শেখ হাসিনা স্বৈরাচার, হাসিনা তুই স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়, হাসিনা তুই স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা তো তোর বাপ দাদার না। কথায় কথায় গদি ছাড়। এই আমরা কি চাই? এই আমরা কি চাই? এই আমরা কি চাই? এই আজাদি, এই আজাদি, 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 আজাদি। এই আমরা কি চাই? এই আমরা কি চাই? এই সারা বাংলা, এই সারা ঢাকা, এই শহীদ মিনার, এই সায়েন্স ল্যাবে, এই উত্তরাতে, এই মিরপুরে, এই আজিমপুরে, এই বকশী বাজার, এই চানখারপুলে, এই সারা বাংলায়, এই টেকনাফ থেকে তেতুলিয়ায়, এই রূপসা থেকে পাটুরিয়ায়, এই চট্টগ্রামে, এই পাহাড় থেকে এই সমতলে, এই লড়াই হবে সমান তালে, এই পাহাড় থেকে এই সমতলে, লড়তে হবে সমান তালে এই স্বৈরাচারকে এই বিদায় করে, এই হাসিনাকে এই কবর দিয়ে, এই বাংলাদেশকে এই স্বাধীন করে, এই শহীদের এই ডাক পাঠালো, এই শহীদেরা এই ডাক পাঠালো, এই সব সাথীরে এই কবর দে, এই সারা বাংলা এই ঘেরাও করে, এই স্বৈরাচারের এই কবর দে, এই সারা বাংলা ঘেরাও করে, এই স্বৈরাচারের এই কবর দে, এই স্বৈরাচারের এই হয়নি পতন, এই স্বৈরাচারের এই হয়নি পতন, এই মুক্তিযুদ্ধ এই হয়নি শেষ, এই গর্জে ওঠো এই বীর জনতা, এই গর্জে ওঠো এই বাংলাদেশ, এই সারা বাংলা এই জানিয়ে দিয়ে, এই জনতার কারফিউ এই আহ্বান করে, এই সারা দেশকে এই সাথে নিয়ে, এই কৃষক বলে, এই শ্রমিক বলে, এই ছাত্র জনতা এই বলছে শোনো, এই আজাদি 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 আজাদি।
আজাদি, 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 আজাদি।